নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বৃশ্চিক রাশির জাতকদের জন্য পনেরো থেকে একুশ ডিসেম্বর এই সপ্তাহটি প্রেম ও দাম্পত্য জীবনে ব্যস্ততা, বাস্তবতা, সংযম এবং আত্মনিয়ন্ত্রণে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। পরিবার, সম্পর্ক ও ব্যক্তিগত সিদ্ধান্ত সবকিছুর মধ্যেই ভারসাম্য রক্ষা না করলে ছোট বিষয় বড় সমস্যার রূপ নিতে পারে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনকে স্থিতিশীল ও নিরাপদ রাখা সম্ভব। ওদিকে সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায়, এই সপ্তাহে বৃশ্চিক রাশির সিঙ্গেল জাতকদের প্রেম জীবনে সরাসরি বড় কোনো পরিবর্তনের চেয়ে নিজের ভেতরের পরিবর্তন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সাম্প্রতিক সময়ে যারা স্বাস্থ্য বা জীবনযাত্রাকে অবহেলা করেছিলেন, তারা এখন তা শুধরে নেওয়ার চেষ্টা করবেন। এই ইতিবাচক পরিবর্তন আপনার ব্যক্তিত্বে প্রতিফলিত হবে, যা স্বাভাবিকভাবেই অন্যদের কাছে আপনাকে আকর্ষণীয় করে তুলতে পারে। পরিবার ও বন্ধুর সমর্থন এই সপ্তাহে আপনাকে মানসিকভাবে অনেকটা ভরসা দেবে। তবে আর্থিক অনিশ্চয়তা বা ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে চিন্তা আপনার মনে দ্বিধা তৈরি করতে পারে, যার ফলে আপনি নতুন সম্পর্কে এগোতে সাহস নাও পেতে পারেন। এই সময় অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস দেখালে সম্ভাব্য সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তাই নম্রতা, ধৈর্য ও বাস্তবতা বজায় রাখলেই প্রেমের সুযোগ ধীরে ধীরে তৈরি হবে। আর প্রেমে থাকা জাতকদের জন্য দেখা যায়, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন বৃশ্চিক রাশির সেই জাতকদের জন্য এই সপ্তাহটি দায়িত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনার সময়। আপনার সম্পর্কের পেছনে পরিবার ও বন্ধুদের সমর্থন থাকবে, যা আপনাকে মানসিকভাবে শক্ত করবে। তবে শুধু আবেগে ভর করে চললে হবে না, ভবিষ্যৎ নিরাপত্তা, আর্থিক স্থায়িত্ব ও বাস্তব পরিকল্পনা নিয়ে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা জরুরি। এই সপ্তাহে সবচেয়ে বড় শত্রু হতে পারে অহংকার। নিজের সাফল্য, পরিশ্রম বা অবস্থান নিয়ে যদি আপনি অতিরিক্ত গর্ব দেখান, তাহলে সেটাই সম্পর্কের দূরত্ব বাড়াতে পারে। মনে রাখবেন, প্রেমে জয় আসে ধৈর্য ও পরিশ্রম থেকে, ক্ষমতার প্রদর্শন থেকে নয়। সঙ্গীর মতামতকে সম্মান দিলে এবং বাস্তবতার সঙ্গে প্রেমকে এগিয়ে নিয়ে এই সপ্তাহে সম্পর্ক আরো পরিণত ও দৃঢ় হবে। আর বিবাহিত জীবনে দেখা যায়, বৃশ্চিক রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহটি একদিকে যেমন সহযোগিতা ও সমর্থনের, অন্যদিকে তেমনই সংযমের পরীক্ষা। জীবনসঙ্গী ও পরিবারের পূর্ণ সহযোগিতা আপনি পাবেন, বিশেষ করে মানসিক ও পারিবারিক বিষয়ে। তবে আর্থিক বিষয়ে অসতর্কতা বা ভবিষ্যতের জন্য সঞ্চয়ের প্রয়োজন বুঝেও তা উপেক্ষা করলে সংসারে চাপ বাড়তে পারে। এই সময় আপনার কর্মজীবনে সাফল্য বা সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে, কিন্তু সেই সাফল্য যদি অহংকারের রূপ নেয় তাহলে সংসারে অশান্তি তৈরি হতে পারে। কথা বলার ভঙ্গি, সিদ্ধান্ত নেওয়ার ধরন সবকিছুতেই সংযম রাখা অত্যন্ত জরুরি। দায়িত্ব ভাগ করে নেওয়া, জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া এবং অহংকার নিয়ন্ত্রণে রাখলে এই সপ্তাহে দাম্পত্য জীবন স্থিতিশীল ও শান্ত থাকবে।
আর বিশেষ কিছু উপায় এবং সতর্কতার কথা যদি আমি আপনাদেরকে বলি এই সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, তো সবচেয়ে বড় সতর্কতা হলো স্বাস্থ্য এবং আর্থিক দায়িত্ব অবহেলা না করা। নিয়মহীন জীবনযাত্রা বা শরীরের সংকেত উপেক্ষা করলে ভবিষ্যতে তার প্রভাব সম্পর্ক ও সংসারে পড়তে পারে। একইভাবে সঞ্চয়ের প্রয়োজন বুঝেও যদি আপনি তা এড়িয়ে যান, তবে সামনে আর্থিক চাপ, মানসিক অশান্তির কারণ হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সাফল্য এলেও অহংকারকে নিয়ন্ত্রণে রাখা। সম্পর্কের নিরাপত্তা আসে বিনয় ও সংযম থেকে। উপায়: প্রতিদিন মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করুন। এটি আপনাকে মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ এবং সম্পর্কের সুরক্ষা প্রদান করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরো এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।